স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন যে বিভিন্ন প্রজেক্টের ডিরেক্টরি আছে, যেমন H T M L, N C S S project, payload, P H P, তারপর আপনার পিএইচপি কোডস, পাইথন ভাইরাস, এরকম বিভিন্ন এখানে ডিরেক্টরিজ, অর্থাৎ ডিরেক্টরিজ মানে ফোল্ডার্স আপনি দেখতে পারতেছেন। আপনি যখন বিভিন্ন প্রজেক্ট করবেন, প্রজেক্টের মধ্যে আপনার বিভিন্ন ডিরেক্টরিজের প্রয়োজন হয় এবং সাব সাব ডাইরেক্টরিজের প্রয়োজন হয়, এবং ডিরেক্টরির মধ্যে আপনি কি করেন, বিভিন্ন ফাইলস, প্রোগ্রামিং এর স্ক্রিপ্টিং এর ফাইলস লেখেন। আজ আমরা দেখব এই ডিরেক্টরিগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব, কিভাবে ডিরেক্টরি আমরা রিমুভ করব। যদি আমি একটি ডিরেক্টরি ক্রিয়েট করতে চাই, তাহলে আমাকে এখানে কমান্ড দিতে হবে M K D I R. আমি যে ডিরেক্টরিটি ক্রিয়েট করতে চাই ওই ডিরেক্টরি নাম, ওই ডিরেক্টরির নাম, যেমন আমি এখানে দেব ডি ওয়ান, তারপর এন্টার, এল এস, এল এস দেওয়ার পর এখানে আমি দেখতে পারতেছি ডি ওয়ান নামে একটি ডিরেক্টরি আমার ক্রিয়েট হয়ে গেছে। এখন চাইলে আপনি একাধিক ডিরেক্টরি একসাথে ক্রিয়েট করতে পারেন, যেমন ডি ওয়ান দিচ্ছেন সর্বপ্রথম D two, D three, D four, D five, D six, D seven, enter, L S. তো আপনি এখানে দেখতে পারতেছেন D one, D two, D three একাধিক ডিরেক্টরি আপনি একই কমান্ডের মাধ্যমে ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি চান আপনি ডি ওয়ান ডিরেক্টরির মধ্যে ডি টু ডিরেক্টরিটা কপি করে নিয়ে যাবেন, এটা আপনি কিভাবে করবেন? এর জন্য আপনাকে কমান্ড দিতে হবে সিপি হাইফান এফ দেওয়ার পর C P hyphen F D two ডিরেক্টরিটা আমি কপি করব এবং কিসের মধ্যে কপি করব, ডি ওয়ান ডিরেক্টরির মধ্যে। আমি ডি টু ডিরেক্টরিটা ডি ওয়ান এর মধ্যে কপি করব, এর জন্য আমাকে কমান্ড দিতে হবে C P hyphen F D two D one, enter. Sorry, আমাকে এখানে হাইফান এফ না হাইফান আর দিতে হবে। তো এল এস দেওয়ার পর আমি এখানে ডি টু ডিরেক্টরিটা দেখতে পারতেছি। তো এখন যদি আমি সিডি ডি ওয়ান দিয়ে ডি ওয়ান ডিরেক্টরির মধ্যে যাই, তো এল এস, তো আমি এখানেও দেখতে পারতেছি ডি ওয়ান ডিরেক্টরিটা আমার কপি হয়ে এসে গেছে। এখন আমি আবার হোমের মধ্যে যাব। এখন যদি আপনি কপি না করে একবারে মুভ করে নিয়ে যেতে চান, তাহলে কিভাবে করবেন এটি? এটি করার জন্য যেমন আমি ডি থ্রি ডিরেক্টরিটা ডি ওয়ান ডিরেক্টরির মধ্যে মুভ করে নিয়ে যাব, এর জন্য আমাকে এখানে কমান্ড দিতে হবে M B D three D one, আমি ডি থ্রি ডিরেক্টরিটা ডি ওয়ান এর মধ্যে মুভ করতেছি। এন্টার, এল এস দেওয়ার পর এখানে আমি ডি থ্রি নামে কোনো ডিরেক্টরি দেখতে পারতেছি না। আমি যদি সি ডি ডি ওয়ান দিয়ে ডি এন এর মধ্যে যাই, তো এল এস এল এস দেওয়ার পর আমি এখানে ডি থ্রি ডিরেক্টরিটা দেখতে পাচ্ছি, ওইখান থেকে মুভ হয়ে এখানে এসে গেছে। এইভাবে চাইলে আপনি একটি ডিরেক্টরি মুভ করতে পারেন, কপি করতে পারেন। এখন যদি আপনি একটি ডিরেক্টরি রিমুভ করতে চান তাহলে আপনি কিভাবে করবেন? তো এর জন্য আপনাকে কমান্ড দিতে হবে R M hyphen R F, দেওয়ার পর আপনি যে ডিরেক্টরিটা রিমুভ করতে চান, অথবা যদি একাধিক ডিরেক্টরি রিমুভ করতে চান তাহলে একাধিক ডিরেক্টরি নাম দিতে হবে। আমি যদি ডি টু রিমুভ করতে চাই তাহলে এখানে ডি টু লিখবো। আমি যদি ডি থ্রিও একসাথে রিমুভ করতে চাই তাহলে এখানে আমাকে D two plus D three দিতে হবে, ডি থ্রি। এন্টার, এল এস দেওয়ার পর এখানে কোনো ডিরেক্টরি আমি দেখতে পারতেছি না ডি ওয়ান এর মধ্যে। তো এভাবে চাইলে আপনি বিভিন্ন ডিরেক্টরি ক্রিয়েট করতে পারেন, বিভিন্ন ডিরেক্টরি কপি মুভ করতে পারেন এবং বিভিন্ন ডিরেক্টরি রিমুভ করতে পারেন।